দিনে দুপুরে সোনার বিপণী বিতানে ডাকাতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল। দিনে দুপুরে জনপ্রিয় গহনা প্রস্তুতকারক সংস্থা তানিষ্কের বিপণী বিতানে ডাকাতির ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুরো দৃশ্য ধরা পড়েছে সিসি ক্যামেরায়। ভিডিওতে দেখা যায়, আগ্নেয়াস্ত্র হাতে দোকানে ঢুকে প্রায় চৌত্রিশ কোটি টাকার গহনা লুট করে ছয় দুষ্কৃতিকারী। ডাকাতির ঘটনায় জড়িত সবাই খুব সাধারণ পোশাকে ওই বিপণী বিতানে ঢুকেছিল এবং তারা সবাই তরুণ। ডাকাতির পর পালানোর সময় পুলিশ উপস্থিত হয়। এ সময় বিশাল গুপ্ত এবং কুনাল কুমার নামে দুই অভিযুক্তকে আটক করা হলেও বাকি চারজন বেশিরভাগ গহনা নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। পুরো বিষয়টি নিয়ে ইতোমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ। চার সন্দেহভাজনকে খুঁজে বার করার জন্য একটি বিশেষ কমিটিও গঠন করা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি ঘটেছে সোমবার ভারতের বিহারের ভোজপুরে। ভিডিওতে সবার চেহারা স্পষ্ট, কারো মুখেই কোনো মুখোশ ছিল না। কয়েক মিনিটের মধ্যেই তারা দোকানের কর্মীদের হুমকি দিয়ে দামি দামি সব গহনা ব্যাগে ঢুকিয়ে ফেলে। নিরাপত্তা রক্ষীদের বন্দুকও কেড়ে নেয় তারা। ভিডিও দেখে অনেক উদ্বেগ প্রকাশ করেছেন অনেক নেটিজেনরা। অনেকে আবার কড়া প্রতিক্রিয়া এবং দোষীদের শাস্তির দাবিও জানিয়েছেন।